Hello everyone, welcome back to my channel Puja's vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো আমি আজকে নতুন জায়গা থেকে আমার ব্লগটা আজকে আমি শুরু করছি। তো দেখো, আমি আসছি হলো আমার মামা বাড়ি। তো আমার মামা বাড়ি হলো holdibar, জলপাইগুড়ির থেকে জলপাইগুড়ি পার করে আরও 1 ঘন্টার রাস্তা। তো এই যে, তো যে কয়দিন আমি এখানে আছি এখানকার vlog আমি তোমাদের দেখাবো। তো এটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর লাগে আমার গ্রাম, আমি খুব পছন্দ করি। তো ওই যে ওটা হচ্ছে মেন রাস্তা, এই যে এটা হলো মেন রোড। তো চলো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে হলো 8:30টার মতন। তো এখন দিদি গেছে পুজো দিতে। তো দিদি বলতে এটা হলো আমার দিদির বাড়ি আর এটা হলো আমার মামা বাড়ি, মানে মামার ছোটো মেয়ের বাড়ি হচ্ছে এটা। তো দিদি এখন চা বানাবে, চা খাবো। তো বৌদি বলছিল ওখানে খাওয়ার জন্য, তো দিদিও বললো, আমি বললাম থাক আজকে দিদির এখানেই খেয়ে নি। তো এই তো এটা হলো দিদির ছোট্ট ক্ষেত, এখানে লাগানো হয়েছে ব্রোকলি, আর ওইদিকে আছে পেঁয়াজ কলি, এখানটা আছে পালং শাক, লাফার শাক, ধনেপাতা, এগুলো সব। আর এখানে এই যে কলা এসছে গাছে। তো এই যে দেখো দিদির ক্ষেতে ব্রোকলিগুলো, এগুলো এখনো ছোট ছোট আছে, এগুলো আরো বড় বড় হবে। গ্রামে আসলে কিন্তু এই জিনিসগুলো দারুণ লাগে দেখতে, এগুলো তো আমরা শহরে দেখতে পাই না। দিদি চা বানিয়ে এখন আমাকে ডাকলো, তো এই যে আমাদের চা, গরম গরম চা খাচ্ছি আমরা, আমি, দিদি, এই যে দিদির মেয়ে, এটা হলো আমার ছোটদি। তো মেয়ে এখনো ওঠেনি ঘুম থেকে, মেয়ে এখনো ঘুমাচ্ছে। তো চলো চাটা খেয়ে নি, আবার পরে কথা হচ্ছে। বাবা এই যে এখানে চা খাচ্ছে। আর এটা হলো আমার মামা বাড়ি। তো চলো ভেতরে যাওয়া যাক। এখানে হচ্ছে মাছের অ্যাকোয়ারিয়ামটা রাখা, আর এটা হচ্ছে বাড়ির পেছন দিকটা। তো এখানে দেখো এটা হলো পুকুর পাড়, আর এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। তো দাদা যেদিন ধরবে মাছ, জাল ফেলবে যেদিন, সেদিন তোমাদেরকে দেখাবো। আর এটা হলো মামির ছোট্ট বাগান, অনেক গোলাপ ফুল হয় এখানটায়। তো চলো তোমাদের গোলাপগুলো দেখাই আমি। এই দেখো গোলাপের কালারগুলো জাস্ট দেখো, দারুণ।
ওই যে ওখানে মাসি যাচ্ছে, মাসি যাচ্ছে হলো মাসির একটা কাজে। আর এখানে দেখো এগুলো হলো ভুট্টা ক্ষেত। ভুট্টা খেতে এখনো ভুট্টা হয়নি। তো মারা প্রায় 3-4 মাস আগে এখানে এসেছিল, তো তখন ভুট্টা লাগিয়ে গেছিলো, কিন্তু এখনো ভুট্টা হয়নি, আর কিছুদিন সময় লাগবে। এটা হলো দিদির বাড়ি, ওই যে দিদি ওখানে দাঁড়িয়ে ভাগ্নিকে ডাকছে। আর এটা হলো আমার দাদার ছেলে তাতান। এই যে এটা দেখো তেজপাতা বাগান, এগুলো সব মামারই। আর এখানে দেখো এই যে খেজুর গাছ, খেজুর গাছে অনেক খেজুর হয়। চলে আসলাম মামার এখানে। তো এই যে এটা হলো মামা, মামা হচ্ছে এখানে কীর্তন দেখছে। আর এটা হলো আমার মামি। মামি একটু হাই করে দাও। হাই। সবজি কাটছে এখানে। আর এখানে হলো মা, মা এখানে সবজি কাটছে। হলো আমাদের লাইলি মামি। আর এটা হলো আমার বৌদি। বৌদি যে রান্না বান্না খুব ব্যস্ত।
তো আমি এসে দেখি মা আর মামা দুজন মিলে হলুদগুলোকে খুব সুন্দরভাবে বেছে নিচ্ছে। তো এরপর দেখো দাদা চলে যাচ্ছিলো, দাদাকে বললাম একটু হাই বলে দে। তো দাদা এই যে হাই করে বেরিয়ে গেল। আর আমি যেখানে হলুদ তুলছিল তো সেখানে দেখো আমি চলে এসেছি। এবার হলুদগুলোকে ভালো করে সেদ্ধ করে ভালো করে শুকিয়ে তারপরে এগুলো ডাস্ট করা হবে। তো এরপর দেখো আমি ওখান থেকে এবার বাড়ির দিকে চলে আসছি। তো এই যে এগুলো এখানটায় গরু বাঁধা হয়। আর এটা হচ্ছে বাড়ির পেছন দিকটা। আর এই যে ডান দিকে দেখো এটা হচ্ছে গোয়াল ঘর, মানে গরুর ঘর। তো চলো এরপর আমি চলো মামিদের ঠাকুর ঘরটা তোমাদের দেখাই।
বাবা লাগবে লাগবে লাগবে, আস্তে আস্তে আস্তে, আদো করো আদো করো। এগুলো দেখো, এগুলো হচ্ছে মামার লাগানো। তো এখানে অনেক বাঁধাকপি হয়েছে, বাঁধাকপিগুলো এখন শেষের দিকে। বৌদি বললো এখন আর সেইভাবে নেই, সব তুলে খাওয়া হয়ে গেছে। আর এই দেখো ব্রোকলিগুলো না নষ্ট হয়ে গেছে, মানে অনেক বড় বড় হয়ে গেছে। ব্রোকলিও নাকি অনেক হয়েছিল। এখন খালি ভুট্টা ক্ষেত। আর এইদিকে হলো দেখো এই যে সুপারি বাগান, এগুলো সব এইদিকে এইদিকে। আমি আর বৌদি এখন দুজন মিলে খাবো কুল মাখা। তো দিদির ক্ষেতের থেকে দেখো ধনা পাতা তুললাম, তো এবার গিয়ে মাখাবো।
আর এইদিকে দেখো তাতান মাকে টক কমলা গাছের থেকে পেরে সেগুলো খাওয়াচ্ছে, আর মার তো পুরো খারাপ অবস্থা। এরপর আমরা সবাই মিলে দেখো একসাথে খেতে বসে পড়লাম।
এখন হলো বাজে 3টা পাক্কা, আর আমি আর দিদি এখন ভর দুপুরবেলা কুল পাড়তে আসছি। কুল তো খাবো বলে আসলাম, কিন্তু অনেকটা দূর, আর যেতে ইচ্ছা করছে না, এই জন্য না ছোট ছোট বাচ্চা কাচ্চা ছিল ওদেরকে পাঠানো হলো। দেখো এই যে ওরা এখানে কুল পাড়ছে, তো ওরা কুলটা নিয়ে আসুক, আমি আর দিদি এখানে একটু বসি। আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো দিদিরা আমরা আজকে সব মামার এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করা হলো। তো খাওয়া দাওয়া করে আমি দিদিকে বললাম চল একটু কুল পেড়ে আনি। তো তারপর আসলাম আমরা কুল পাড়তে, অনেকটা দূর এখান থেকে, আর যেতে ইচ্ছা করছে না। তো ওই যে ওখান থেকে ওরা পারলো, তো ওখান থেকে ওরা কুলটা পারুক। আর দিদি ওখানে বসে আছে, ওই যে এই যে দিদি বসে আছে এখানে। আমাদের মারা যখন স্কুলে পড়তো এই দিকে মাদের স্কুল, ছোটোবেলার স্কুল। তো কোনো এক সময় যাব, তখন আবার ওই দিকের ভিডিওগুলো দেখাবো তোমাদের। তো কোথাও যাওয়ার প্ল্যানিং হচ্ছে, মাসি অনেকক্ষণ থেকে বলছে রেডি হওয়া, কোথাও থেকে ঘুরে আসি। তো দেখা যাক আজকে যদি কোথাও বের হই তো সেগুলো তোমরা দেখতেই পাবে। তাহলে চলো পরে আবার আসছি। এই যে দেখো কত বড় বড় লাউ ধরে আছে এখানে, এখানে একটা, এটা একদম পুরো ছোট্ট কচি একদম, অনেক লাউ আছে নিচে একদম পুরো ভর্তি, দেখো কত লাউ। এই যে সব একে একে কুল নিয়ে আসলো। বাবা
যা ফুটফুটি
মানে বাপরে বাপ, thank you thank you,
বাচ্চা মামি খাবারটা তাহলে
দারুণ। এই দেখো কত লাফার শাক,
এখান থেকে না কটা আলু শাক নিয়ে যেতে পারে, লাগবে না
ওই যে আলুর শাক।
বললেই নিয়ে যা দিবে কিন্তু।
দিদি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেই যাচ্ছে। এ দেখো এটা হলো বাঁশ বাগান, এটাও মামাদের, আর এই ভুট্টা ক্ষেতটাও এটাও মামাদের। আর ওই পেছনের বাড়িটা এটা হচ্ছে দিদির বাড়ি।
সব বাচ্চাগুলো এখানে খেলা করছে দেখো। আর মা ওই যে ওইদিকে মা শাক তুলছে, এই যেদিকে। তো আমরা চলে যাচ্ছি এখন ঘুরতে, সবাই রেডি? বৌদি টাকা, জয়ন্তদার সামনে, আর পেছনে ওই যে আরেকটা টোটো, ওইখানে মা, মাসি, জামাইবাবু ওখানে সব আসছে।
তো আমরা দেখো চলে আসলাম হুজুর সাহেবের মাঠে। তো বছরে একবার এই ফাল্গুন মাসে এইখানে অনেক বড় করে মেলা হয়। তো এই হুজুর সাহেবের মাঠ কিন্তু হলদিবাড়ির অনেক বড় একটি মসজিদ। বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রচুর লোক আসে এই মেলা দেখার জন্য।
তো আমরা এখন আসলাম হুজুর সাহেবের মাঠে। তো এখানে আমরা ধূপকাঠি মোমবাতি কিনে নিলাম। এখন এখানে আমরা একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবো। তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
ছোট থেকে বড় হয়েছি কিন্তু এই মেলায় আমি কখনো আসতে পারিনি। তো এই ফার্স্ট টাইম আমি বিয়ের পর এই মেলায় আসলাম। তো মেলায় যেহেতু রবিবার প্রচণ্ড ভিড় হবে, যার জন্য আমরা আজকে একটু ঘুরে নিচ্ছি। আর মেয়েকে দেখো এখানে ভেতর থেকে ওনারা একটু আশীর্বাদ দিয়ে দিচ্ছেন। এখানকার যে গেট, এই গেটটা না, এর বাইরে একটা গেট আছে, সেই গেটটা কিন্তু এই রোববারে পুরো বন্ধ থাকে, কারণ এতটা ভিড় হয়। তো যার জন্য এই বাইরের এই যে এই গেটটা, সেই গেটটা কিন্তু পুরোটা বন্ধ হয়ে যায়। তো এবার দেখো আমি এখানে একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি। এখানে আসলে না এখানে মাথায় কাপড় দিতে হয়, কিন্তু আমার কাছে যেহেতু কিছু ছিল না, যার জন্য আমি মাথায় কিছু দিতে পারলাম না। তো যাই হোক, এই মেলাটা মেন রোববারেই মেলাটা হবে, আর সোমবারে হবে এটার ভাঙা মেলা। সামান্য তো আমি এই মসজিদে আসবোই অবশ্যই, কিন্তু এইখানে আমি এই মেলায় কখনো আসিনি, এই ফার্স্ট টাইম।
আমরা এখানে যে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। আর এটা হলো দেখো, এটা হলো খোকা হুজুর। ওটা হলো ওইদিকে যে ওখানটায় যে ওটা হলো আসল হুজুর সাহেব, আর এটা হলো খোকা হুজুর। তো চলো এখন ওইদিকে একটু মেলায় যাই, তো ওইদিকে দেখি কি কি আছে, চলো ওইদিকে যাওয়া যাক। এই যে এখানে দেখো সব কাজের প্রস্তুতি চলছে, এগুলো সব দোকান হবে এখানে। তো এই হুজুর সাহেবের মেলাটা মানে বিরাট বড় মেলা, মানে বিরাট মানে অনেক বড় মেলা। তো এখান দিয়ে ওই সাইড দিয়ে পুরো রাস্তা দিয়ে ভর্তি একদম পুরো দোকান বসে। আমরা একটু ঘুরে নিলাম। রবিবার আর সোমবার মেলা হবে, রবিবার আসল মেলা আর সোমবার হলো ভাঙা মেলা।
আমি আর মাসি এখানে দাঁড়িয়েছিলাম, সবাই সবার মতো টুকটাক জিনিস কিনছিল। যেহেতু সব দোকান এখনও খোলেনি, যতটুকুই খুলছিল সেখান থেকেই ওরা জিনিস নিচ্ছিল।
হ্যাঁ চল চল। আসলাম বাড়িতে, আসার পর মেয়েকে ফার্স্টে একটু দুধ খাইয়ে নিলাম, তারপর এখনো ড্রেস চেঞ্জ করিনি, মেয়ের খুব খিদে পেয়ে গিয়েছিল। তো দাদা বাজার থেকে এসে মোমো কিনে নিল, তো এখন আমরা মোমো খাবো, চা খাবো, তারপর চলো তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। দাদা দেখো এখানটা এখন বানাচ্ছে গরম গরম চা, সেই ব্যাপার, দাদার হাতে চা খাবো। তো এই যে আমাদের গরম গরম চা চলে আসলো, এবার আমরা খাবো চা। নে। ওরে বাবা। তো এই যে আমরা এখন খাচ্ছি চা, এই যে মা এদিকে, এদিকে দাদা আর বৌদি। আসলাম এখান থেকে দিদির বাড়িতে। দিদির বাড়িতে দেখো সব কি খেলাধুলা, কি অবস্থা। এখানে জিজু বসে কাজ করছে। তো চলো আমরা একটু এখন আড্ডা দিয়ে নিই, তারপর আমরা এখন ঘুমোতে যাব। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এই দিদির এখানে খাওয়া দাওয়া করলাম রাত্রিবেলা। আর এখানে হচ্ছে দিদি মেয়েকে লিখতে দিচ্ছে, আর মেয়েও এখানে বসে বসে খেলছে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো চলো, টাটা।